চোদ্দশো। যে আলহামদুলিল্লাহ চোদ্দশো চোদ্দশো স্বেচ্ছাসেবক ভাই জামাতে ইসলামে যোগদান করছেন ভাই চোদ্দশো। পরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জোরে সরে বলি আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আমি মোহাম্মদ হাসান খান, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন নং ধুলিয়ান শাখা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক দায়িত্ব পালন করেছি দীর্ঘ দিন ধরে। আমি আজকে আমার সৎ জ্ঞানে সৎ মস্তিষ্কে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে যোগদান করিলাম। আমি ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সাথে যোগদান করিলাম। আমার একটি অনুরোধ, একটি দাবি মাসুদ ভাইয়ের উপরে থাকবে। আমি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সাথে যোগদান করেছি এবং বাংলাদেশ জামাত ইসলামের সাথে যোগদান করেছি। আমি বাংলাদেশ দাঁড়িপাল্লার সাথে যোগদান করেছি। ইতিমধ্যে যদি আমার উপরে কোনো আক্রমণ টর্চার হয়, আমার মাসুদ ভাইয়ের সাথে একটি অনুরোধ থাকবে, আপনাদের এই ধুলের মাঠে আমার এক বাবার আমি একটা সন্তান, আমার ছেলে একটা, আমার একটা সন্তান, মাত্র একটা ছেলে। আমি আজকে জেহাদ ঘোষণা করে এই ধুলিয়ার মাটিতে বাংলাদেশ জামাত ইসলামের সাথে যোগদান করেছি। আমাকে যদি কেউ মেরে ফেলে, আমাকে যদি এই বাংলাদেশ জামাত ইসলামের যোগদান সাথে যদি কেউ মেরে ফেলার চিন্তা করে বা মেরে ফেলে, আমি মরার জন্য প্রস্তুত। কিন্তু মাসুদ ভাইয়ের কাছে একটা অনুরোধ, আমার একটা সন্তানের দিকে আপনি খেয়াল রাখবেন, আমার একটা সন্তানের দিকে আপনি খেয়াল রাখবেন, আমার একটা সন্তানের দিকে আপনি খেয়াল রাখবেন। আমি মরার কোনো ভয় পাই না। প্রিয় ভাইরা, আমি এই অনুরোধ করবো মাসুদ ভাইয়ের সাথে, আমি আজকে জিহাদ ঘোষণা করে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লার জন্য কাজ করব। আমি যেরকম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৎ সততাভাবে কাজ করেছি, আমি সামনের দিকেও বাংলাদেশ জামাত ইসলামের সাথে সততাভাবে কাজ করব। প্রিয় ভাইরা, আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এ বাংলাদেশে মার্কা আছে, এ ডাক্তার শফিকুল ইসলাম ভাইয়ের মার্কা আছে, এ সেই মার্কা, আরো জোরে।
এ বাউফলের নেতা আছে? এ বাউফলের সৎ নেতা আছে? সেই নেতা মাসুদ ভাই, সবাই বলো মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।